বাংলা পক্ষের তরফ থেকে পূর্ব সিটি কদমতলা বাজার এলাকা জুড়ে যে দমদম বাংলা পক্ষের তরফ থেকে যে প্রচার কর্মসূচি চলছে, তা মূলত বর্তমানে বাঙালি বা বাংলার বুকে যে ঘটে চলা নির্বাচন কমিশনের যে ঘটে চলা SIR পদ্ধতি, তার উপর সেই বিষয়ের উপর ডিপেন্ড করে। এবারে এই এসআইআরটা কি, SIR এর মূল উদ্দেশ্য কি? SIR এর মূল উদ্দেশ্য আমরা প্রত্যেকেই জানি কম বেশি, যে বাংলার ভোটার তালিকায় যে ভূতগুলো ঢুকে আছে, অর্থাৎ যারা অবৈধ ভোটার তাদেরকে তাড়ানো। সে বিদেশি ভোটার হতে পারে, সে ভিন রাজ্যের ভোটারও হতে পারে। এই পর্যন্ত এই যে ভিন রাজ্যের ভোটার বা ভিন দেশের ভোটার, এই যে বাংলার ভোটার তালিকা থেকে যে অবৈধ ভোটার তুলে ছুড়ে ফেলে দেওয়া বা তালিকা থেকে রিলিজ করা, এর মধ্যে কারোর কোনো রকম অবজেকশন নেই। এটা তো হওয়াই উচিত যে বাংলাতে যারা ভোট দেবে তারা বাংলার বৈধ ভোটার হবে এবং বাংলার ভূমিপুত্র বৈধ ভূমিপুত্ররা হবে। এর বাইরে তো কারোর কোনো কথা থাকতে পারে না। কিন্তু কথাটা তখনই আসছে যখন এই যে বাইরের রাজ্যের বা এই রোহিঙ্গা, বাংলাদেশি ইত্যাদি নাম করে যখন বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের অবৈধ ভোটার ঢুকে যাচ্ছে, অর্থাৎ অবৈধ ভোটার কারা এখানে বুঝতে হবে, সেখানে সেটা হচ্ছে যাদের দুই রাজ্যে ভোটার কার্ড। ভারতবর্ষের নিয়ম অনুযায়ী, ভারতবর্ষের যে নির্বাচন যে কমিশন, সে কমিশনের নিয়ম অনুযায়ী যে দুই রাজ্যে ভোটার কার্ড থাকা দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলার বুকে এই দুই রাজ্যের ভোটার কার্ড আলা এই অবৈধ ভোটারের সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। এরা মূলত কোন রাজ্যে? মূলত হিন্দি বলয়ে। এরা তাদের নিজেদের রাজ্যে ভোট দিচ্ছে, আবার বাংলাতে এসে বাংলাতেও ভোট দিচ্ছে। এবং বাংলাতে এই যে বাংলার যে সরকার, সরকারের সমস্ত রকম প্রকল্প এবং সুযোগ সুবিধা ভোগ করছে। তো এটা কি মানে আমাদের আমাদের কাম্য? এটা কি আমরা মোটো মেনে নিতে পারি? বাঙালি কি অন্য জায়গায় কি এভাবে ভোট দিতে পারবে? সেটা কি কখনো সম্ভব বা সেটা কি করা উচিত? কখনোই না। তাহলে পরে কেন বাইরের রাজ্য থেকে এরা বাংলার বুকে এসে এভাবে বাংলার মধ্যে ভোট দেবে, অবৈধ ভোট হিসাবে ভোট দেবে এবং তারপরে বাংলার বিভিন্ন যে বিষয়গুলোকে সেগুলো প্রভাবিত করবে তাদের মতো করে? এইগুলো এগুলো দিনকে দিন বাংলার বুকে বাড়ছে এবং ক্রমাগত যে বাংলার বুকে বৃদ্ধি পাচ্ছে, এইটাকে যে আটকে দেওয়া SIR পদ্ধতির মাধ্যমে, এটাই বাংলা পক্ষর কিন্তু এই মুহূর্তের একমাত্র দাবি, যে বাংলার বুকে যত রকমের অবৈধ ভোটার, সে হতে পারে নেপালের অবৈধ ভোটার যারা উত্তর দিকে ঢুকছে এবং উত্তর দিকে ঢুকে বাংলার উত্তর ভাগকে বিচ্ছিন্ন করে দেওয়া ক্রমাগত প্রচেষ্টা চালাচ্ছে, সে হতে পারে বাংলার কেন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হতে পারে, বা আমাদের যে বর্ডার শেয়ার করে না পার্শ্ববর্তী রাজ্য বিহার, উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা ইত্যাদি থেকে যারা আসছে, এসে এখানে যারা ভোট দিচ্ছে এবং এখানকার বিভিন্ন জায়গাতে যারা দখল করে বসে যাচ্ছে, বাংলার মাতৃভাষা, বাঙালির মাতৃভাষা বাংলার ওপর তারা আগ্রাসন চালাচ্ছে, তাদের নিজেদের মাতৃভাষাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করে, তারা এখানকার পথ ঘাট, চাকরি, ব্যবসা, পুঁজি, সমস্ত টোটো লাইন, অটো লাইন সমস্ত দখল করছে এবং দিনের শেষে বাঙালিকে দাগিয়েছে বাংলাদেশি। আচ্ছা, যারা এখানে আমরা এই জিনিসগুলো শুনছি, যাদেরকে আমাদের বাংলা কথা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, তারা কি এই যারা নাকি দাগিয়ে দিচ্ছে বাংলাদেশি বলে, তারা হিন্দি উর্দুতে কথা বলে, তাকে কি আমরা পাকিস্তানি বলে দাগিয়ে দিচ্ছি? দিচ্ছি না। তাহলে বাংলার বুকে যেই বাঙালির রক্তে আজকে এই ভারত স্বাধীন হয়েছে, যেই বাঙালি না থাকলে হয়তো আজকের দিনেও দাঁড়িয়ে আমাদের ওই দুশো বছরের ব্রিটিশ শাসনটা আজকে হয়তো এক্সটেন্ড করে চলে যেত, প্রসারিত হতো, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আমরা সেই ব্রিটিশের দালালি করতাম, সেই যে দালালির থেকে মুক্তি দিয়েছিল, সেই যে ব্রিটিশ শাসনের থেকে মুক্তি দিয়ে ভারতকে স্বাধীন করেছিল, সেই বাঙালিকে যখন বাংলার মাটিতেই বাংলাদেশি দাগিয়ে দিচ্ছে, তখন আমাদের কিন্তু সেখানে কোন রকম বক্তব্য থাকছে না, আমরা শুনছি এবং মুখ বুজে সেটা সহ্য করছি। কেন এই জিনিস কেন হবে? এবং এই জিনিস দিনের পর দিন বাংলার মাটিতে বাড়বে, দিনের পর দিন রাজা রামমোহন রায়ের মতন একজন মানে বাঙালি মনীষী, যার জন্য আজকে যাকে আমরা সমাজ সংস্কারকও বলি, সেই সমাজ সংস্কারক যারা নাকি সতীদাহ প্রথার মতন এমন একটা নিকৃষ্ট ধরনের রীতিকে শেষ করে দিয়েছিল, তাদেরকে যখন ব্রিটিশের দালাল বলে, যখন রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলাতে তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে দাগিয়ে দেয়, এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত অবশ্যই, কিন্তু তার আগে কিন্তু সেটা বাঙালি কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত, যার মাধ্যমে সেই সময় ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই গানকে যখন নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়াতে বাঙালিকে এবং বাংলার যারা নাকি আসামে যে কংগ্রেসের যে নেতা, তাকে যখন নাকি বিভিন্ন ধারাতে মামলা রুজু করা হয়, তাকে নানা রকম ভাবে কেস দেওয়া হয়, এই বিষয়গুলো করা হয়, সেগুলো কখনোই কাম্য নয়, সেগুলো কখনো হওয়া উচিত নয়। কিন্তু এই জিনিস দীর্ঘদিন ধরে বাংলার বুকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, আমরা দেখতে পাচ্ছি বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার রাজ্য, এই পশ্চিমবঙ্গের রাজ্যপাল তিনি বলছেন যে হিন্দি নাকি রাষ্ট্রভাষা। এই হিন্দি রাষ্ট্রভাষাটা আমরা বিভিন্ন বইতেও পাই। এই যে আমাদের যে বিভিন্ন যে জিকের বই থাকে, জেনারেল নলেজের বই থাকে, ছোটদের বই থাকে, সেই ছোটদের বইতে আমরা বিভিন্ন প্রকাশনীকে ছাপতে দেখেছি যে হিন্দি নাকি ভারতের রাষ্ট্রভাষা। কিন্তু এই যে অদ্ভুত একটা মিথ, এই যে প্রোপাগান্ডা, এটা কিন্তু সর্বৈব মিথ্যা। ভারতবর্ষে সংবিধানে কোন রকম রাষ্ট্রভাষার উল্লেখ নেই, বরং ভারতবর্ষে যে রাষ্ট্রসঙ্গীত সেটা কিন্তু বাংলা ভাষায় রচিত, এই জনগণমন। এই কিন্তু এই বাংলার বুকে, এই বাঙালির বুকে বা অহিন্দি জাতির মাতৃভাষার ওপর এই যে হিন্দিকে চাপিয়ে দেওয়া, এই যে লোকাল ল্যাঙ্গুয়েজ, স্থানীয় ভাষাগুলোকে, এই বাইশটা ভাষাকে যেভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে, শেষ করে দিয়ে হিন্দিকে চাপিয়ে দেওয়া এবং হিন্দি হিন্দু হিন্দুস্তান নামক একটা জায়গা গঠন করার যে চেষ্টা ক্রমাগত চলছে, এটার কিন্তু বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে। আমার মাতৃভাষা বাংলা, আমার যদি আমি যদি আজকে আমার পরিচয় বাংলা, কারণ বাঙালি, কারণ আমি বাংলা ভাষায় কথা বলি। আজকে যদি আমি বাংলা ভাষায় কথা বলতে না পারি, আজকে যদি বাংলা ভাষার কোনো অস্তিত্ব না থাকে, তাহলে কিন্তু এই বাঙালি জাতি এবং আমার কোনো অস্তিত্ব থাকবে না। তো যারা নাকি এই ভারতবর্ষের বুক থেকে এই তামিল, তেলেগু, বাঙালি, আসামি, উড়িয়া, এই প্রত্যেকটি জনজাতি এবং প্রত্যেকটি যারা নাকি এই অহিন্দি জাতির মাতৃভাষাকে শেষ করে দিয়ে এই হিন্দিকে চাপিয়ে দেওয়ার ক্রমাগত যে চেষ্টা চালাচ্ছে, যে আগ্রাসন চালাচ্ছে, এর এটা যদি সফল হয়ে যায় তাহলে কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জনজাতি কিন্তু আজকে শূন্য হয়ে যাবে। ভারতবর্ষে তখন কোনো এই যে আমরা যে বলি না বিভেদের মাঝে ঐক্য, এটাই তো ভারতবর্ষ, কিন্তু এই ভারতবর্ষকে আমরা আর খুঁজে পাবো না। আমরা এই ভারতবর্ষকে আমরা আর এই বলতে পারবো না যে বিবিধের মাঝে আমাদের ঐক্য দেখো, আমাদের মিলন মহান, এই কথাগুলো আমরা বলতে পারবো। তখন শুধুমাত্র একটাই ভাষা, আমাদের প্রত্যেককে নিজের মাতৃভাষাকে ত্যাগ করে, নিজের মাতৃভাষা অর্থাৎ মা সম মাতৃভাষাকে ত্যাগ করে তখন অন্যের মাতৃভাষায় আমাদের সাবলীল হতে হবে, পারদর্শী হতে হবে। কারণ সেই মাতৃভাষা না বললে পরেই আমরা ভিন রাজ্যে বা ভিন দেশ ভিন দেশের নাগরিক হয়ে যাব, আমরা বাংলাদেশি হয়ে যাব। আচ্ছা, বাংলাদেশ গঠিত হয়েছিল মূলত মুসলিম সংখ্যাগুরুদের দেশ হিসাবে, অর্থাৎ ভাগ হয়েছিল ভারত থেকে। আমাদের যে এই বর্তমান যে পশ্চিমবঙ্গ, এই বঙ্গ ভাগ হয়েছিল মূলত সংখ্যাগুরু হিন্দুদের ওপর ডিপেন্ড করে, এবং বাংলাদেশ ভাগ হয়েছিল সংখ্যাগুরু মুসলিমদের ওপর নির্ভর করে। আমরা বাংলা পক্ষ পরিষ্কারভাবে একটা কথা বলি যে বাংলাদেশ কিন্তু আসলে অসভ্য বাংলা। কেন? কারণ সেখানে সেই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আজকে সংখ্যালঘু যারা রয়েছে তাদের স্বার্থ সুরক্ষিত হয় না, তাদের উপর অত্যাচার চালায় ক্রমাগত সংখ্যাগুরুরা। কিন্তু আজকে ভারতবর্ষ এমন একটা দেশ, এই বাংলা এমন একটা রাজ্য যেখানে কিন্তু আমরা সভ্য, আমরা সভ্য বাংলা বলি। কারণ এখানে আমাদের যে সভ্যতা, আমাদের সংস্কৃতি যে সবসময় সে সংখ্যাগুরুরা, আমাদের যে সংখ্যালঘুরা আছে, সংখ্যালঘু ভাইয়েরা আছে, তাদেরকে সবসময় সুরক্ষিত রাখবো, তাদেরকে সবসময় আগলে রাখবো। হ্যাঁ, যদি অবশ্যই তারা কোনো রকম গুরুতর কোনো কিছু করে বা অন্যায় করে, তাহলে আমরা অবশ্যই সেখানে প্রোটেস্ট করব, বিদ্রোহ করব, বিরোধিতা করব। কিন্তু এই যে বিনা কারণে যে বাঙালিকে, যে বাঙালি মুসলিমদের বা যাদের আছে তাদেরকে যে বৈধ যারা নাগরিক আছে তাদেরকে যে বাংলাদেশি লাগিয়ে দেওয়া, এটা কি আসলে এই ভারতবর্ষের যে স্ট্রাকচার, যে পরিকাঠামো, যে ফেডারেল স্ট্রাকচার, এটাকে কি নষ্ট করছে না? এটাকে কি ভারতবর্ষকে কি আসলে এরাই কি এরা কি বাংলাদেশ বানাতে চাইছে না? এরাই কি আসলে বাংলাদেশপন্থী নয়? এরা কি আসলে পাকিস্তানপন্থী নয়? তাহলে বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে যারা এই ভারত বিরোধী কাজ করছে তাদেরকে আমরা কি করে আজকে দিনের পর দিন ভারতের মাটিতে, বাংলার মাটিতে মেনে নিচ্ছি?
কেন এই জিনিসগুলো দিনের পর দিন বাংলার মাটিতে একটার পর একটা বাড়তে থাকবে এবং আমরা মুখ বুজে সহ্য করব? আজকে বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন কিন্তু প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে এই বিষয়গুলোকে নিয়ে ভারতের মাটিতে সোচ্চার হচ্ছে, বাঙালি হয়ে কথা বলছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন নির্বিশেষে যারা বাঙালি, যারা ভূমিপুত্র, এই বাংলার নাগরিক, তাদের যাদের তাদের একমাত্র অগ্রাধিকার দেওয়া উচিত এই বাংলার মাটিতে। এটাই হওয়া উচিত, এটাই বাস্তব। বিহারের মাটিতে যদি বিহারীদের অগ্রাধিকার থাকে, উত্তরপ্রদেশের মাটিতে যদি তাদের অগ্রাধিকার থাকে, হরিয়ানা মাটিতে যদি হরিয়ানিদের অগ্রাধিকার থাকে, তামিলনাড়ু মাটিতে যদি তামিলদের অগ্রাধিকার থাকে, মহারাষ্ট্রের মাটিতে যদি মারাঠিদের অগ্রাধিকার থাকে, আসামের মাটিতে যদি আসামি এবং ওড়িশাতে উড়িয়াদের মাটি, ওড়িশায় যদি উড়িয়াদের অগ্রাধিকার থাকে, তাহলে বাংলার মাটিতেও বাঙালিদের এবং বাংলার ভূমিপুত্রদের অগ্রাধিকার থাকবে। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কিন্তু এই স্বাভাবিককে যারা অস্বাভাবিক করিতে চায়, যারা এই স্বাভাবিকতাকে নষ্ট করে প্রাদেশিকতা দেখিয়ে দিতে চায়, তারা আসলে কিন্তু এই বাংলার শত্রু, বাঙালি শত্রু। সুতরাং আমাদের সময় এসছে এই বাংলার শত্রুদের চিহ্নিত করার এবং এই বাংলার শত্রুদের সে যেই হোক না কেন বাংলার বুক থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়ার। এই এই জিনিসটা যদি আমরা যে করতে না পারি, এই জিনিসটা যদি ক্রমাগত বাংলার মাটিতে এই সাম্প্রদায়িকতার বীজ, এই আগ্রাসনের বীজ, এটা যদি ক্রমাগত বাড়তে থাকে, তাহলে কিন্তু আগামী দিনে এই বাংলার যে স্বভাব, বাংলার যে চরিত্র, বাংলার যে সংস্কৃতি, সেটা বিনষ্ট হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে। এবং তখন কিন্তু আমরা গর্ব করে বলতে পারবো না এই বাংলা সম্প্রীতির মাটি, এই বাংলা কেন মিলনের মাটি, এই কিন্তু আমরা বলতে পারবো না। এই রবীন্দ্র নজরুল, সেই নজরুল যে নাকি যার লেখা শ্যামা সঙ্গীত আমরা কিন্তু কালী পুজোতে চালাই, এই রবীন্দ্রনাথ যে কিন্তু একটার পর একটা বিদ্রোহী কবিতা লিখেছিলেন, একটার পর একটা ব্রিটিশদের বিরুদ্ধে এই গর্জে উঠেছিলেন রবীন্দ্রনাথের কলম, তিনি নিজের নাইট উপাধি পর্যন্ত ত্যাগ করেছেন। এই যে বীর মনীষী বাঙালি যারা রয়েছে, নেতাজি যারা রয়েছে, সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, এদের মাটি, এদের মাটি দিনের পর দিন কলঙ্কিত হবে এবং বাঙালি দিনকে দিন বাংলার মাটিতেই বাংলাদেশি রোহিঙ্গা হয়ে যাবে। আমাদের নিজেদের পরিচিতি আমরা নিজেরা দিতে লজ্জা করব। তো এই লজ্জা থেকে বেরোতে হবে, নিজের পরিচিতিকে নিজের মাটিতে যাতে অন্য কেউ কলঙ্কিত না করতে পারে সেই বিষয়টাকে আমরা যদি না দেখি, তাহলে পরে আমাদের হয়ে কিন্তু অন্য কেউ দেখে দেবে না। এটাকে আমাদেরকেই বুঝতে হবে এবং আমাদেরকেই সুনিশ্চিত করতে হবে যাতে এই ভারতবর্ষের মাটিতে যে বাঙালি, যে বীর বাঙালি যারা তৈরি করে রেখে গেছিল, এই ভারতবর্ষকে স্বাধীন করে রেখে গেছিল, তাদের তাদের ধারা যাতে আমরা কায়েম করতে পারি। তো আজকে বাংলা পক্ষ এই কদমতলার মাটিতে এসেছে। বাংলা পক্ষ কিন্তু সাত সপ্তাহে সাত দিন চব্বিশটা ঘন্টা সক্রিয় থাকে এই বাংলার মাটিতে বাঙালির জন্য, বাংলার ভূমিপুত্রের সমাগত কাজ করে চলেছে। আমরা কিন্তু কোনো ভোটে লড়া রাজনৈতিক সংগঠন নই, আমাদের কিন্তু কোনো পাওয়ার কিছু নেই। যাদের পাওয়ার আছে তারা নিজেদের যে বিবেক, নিজেদের যে বাঙালি সত্তা তাদেরকে বিক্রি করে অনেক কিছু করছে। তারা বাইরে থেকে দেশওয়ালি ভাইদের নিয়ে এসে পয়সার বিনিময়ে এখানে দোকান দিয়ে দিচ্ছে, এখানে বাংলার ফুটপাত দখল করে বাঙালিদের অসুবিধা করে হাজার দু হাজার দেড় হাজার স্কোয়ার ফিটে বিভিন্ন কম্বল গ্যাং এসে কম্বলের দোকান দিচ্ছে। তারপর তারা বাংলার মাটিতে ডাকাতি করছে, তারা রাহাজানি করছে, এটিএম লুট করছে, সোনার দোকানে ডাকাতি করছে, খুন করছে, এইগুলো হচ্ছে। কিন্তু তারা নির্বিকার। তাদেরও যখন নেতা মন্ত্রীরা যখন নাকি বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে তখনও তারা নির্বিকার, কারণ তারা জানে যে বাংলার মাটিতে দিনকে দিন তারা নিজেদের সত্তাকে নষ্ট করে কিছুটা পয়সার বিনিময়ে, কিছুটা অন্য কারণে দালালির দালালির ফলে নিজেদেরকেই শেষ করছে। কিন্তু আমরা যারা বুঝতে পারছি, আমাদের যাদের এই বোধ আছে, বুদ্ধি আছে, আমাদের যাদের পেটে বিদ্যা আছে, যাদের মধ্যে বাঙালি সত্তা আছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলছি, বাংলা পক্ষের সঙ্গে আসুন, এই রাজনীতি ছাড়ুন, এই তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস এই রাজনীতি ছাড়ুন। বাঙালির কথা যেদিন বলবেন সেদিন প্রত্যেকটা দল তাদের নিজেদের রাজনীতি ভুলে গিয়ে বাঙালির হয়ে, আপনার হয়ে, আপনার আমাদের জাতির হয়ে, বাঙালি জাতির হয়ে, বাংলার হয়ে কিন্তু লড়াই করবে, বাংলার মাটিতে তারা রাজনীতি করবে। তাদের নিজেদের এই পকেট ভরা রাজনীতি কিন্তু সেই সময় আর থাকবে না, তখন অন্য কোনো ইস্যু থাকবে না, তখন একটাই থাকবে যে কি করে বাংলার মাটিতে বাঙালির অধিকার কায়েম করতে হবে, কি করে বাংলার মাটিতে বাঙালির অধিকারকে সবার আগে অগ্রাধিকার দিতে হবে। এই বিষয়টাকে কায়েম করতে পারি আমরাই, এবং আমরা কায়েম করতে পারি যদি আমরা বাংলা পক্ষের সঙ্গে এসে বাংলা পক্ষের হাতকে শক্ত করতে পারি এবং বাংলা পক্ষের হাতকে শক্ত করার মাধ্যমে বাঙালির হাতকে শক্ত করতে পারি। তো আসুন বাংলা পক্ষের সঙ্গে যুক্ত হন এবং নিজের যে জাতিসত্তা, বাঙালি সত্তা, সেটাকে বাংলার মাটিতে, ভারতের মাটিতে ধরে রাখতে, সেই যেই জায়গায় আজকে আমাদের বীর মনীষীরা তৈরি করে রেখে গেছিল সেটাকে বজায় রাখতে, আজকে নিজের জাতিসত্তাকে কায়েম রাখতে বাঙাল বাংলা পক্ষের সঙ্গে আসুন, বাংলা পক্ষে যুক্ত হন। আমাদের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা আছে, এই মুহূর্তে আমরা দমদম বিধানসভা দমদম শাখার তরফ থেকে প্রচার চালাচ্ছি। আমাদের সঙ্গে আসুন, আমাদের ফোন নাম্বার আছে, সেখানে যুক্ত হন এবং বাংলা পক্ষেরা শক্তিশালী করুন। বাংলা পক্ষেরা শক্তিশালী করার মাধ্যমে নিজের হাত শক্তিশালী করুন, বাঙালি জাতির হাত শক্তিশালী করুন, বাঙালির পুঁজি, বাঙালির চাকরি, বাঙালির অটো লাইন, বাঙালির টোটো লাইন, বাঙালির ব্যবসা, বাঙালির সমস্ত কিছু বুঝে নিতে হবে আমাদের নিজের জাতিসত্তাকে দৃঢ়ভাবে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করার মাধ্যমে। জয় বাংলা, জয় বাঙালি, জয় ভারত, বন্দে মাতরম।